বর্ধমান থেকে বর্জ্য নিয়ে যাচ্ছিল একটি ট্রাক। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের Mucipara থেকে উনিশ নম্বর রাজ্য সড়ক ধরে সেটি এগোচ্ছিল পুরুলিয়ার দিকে। ট্রাক থেকে বর্জ্য পড়ে নোংরা হচ্ছিল রাস্তা। সেই আবর্জনার উপর দিয়েই যাতায়াত করতে বাধ্য হচ্ছিলেন স্থানীয়রা। এর আগেও এই ঘটনা ঘটেছিল। এদিন দুর্গাপুর নগর নিগম ও ট্রাফিক পুলিশ তককে তককে ছিল। এদিনও রাস্তা নোংরা করে এগোচ্ছিল ট্রাকটি। নগর নিগম ও ট্রাফিক পুলিশ সেটিকে আটকে দেয়। প্রায় সাত হাজার টাকা জরিমানা করা হয়। নগর নিগমের পক্ষ থেকে শহরের রাস্তা নোংরা করার জন্য দু হাজার টাকা, পাশাপাশি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে নিয়ম ভেঙে গাড়ি চালানোর দায়ে পাঁচ হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয় বলে জানিয়েছেন ট্রাফিক ওসি সতীনাথ শীল।
বর্ধমান।
আহ, কোথায় যাচ্ছে গাড়ি নিয়ে?
পুরুলিয়া। পুরুলিয়া।
আহ, এই যে ঢ- ঢাকা দাও নিয়ে যে ময়লাগুলো পড়েছে, পুরো রাস্তায় পড়ে আছে, আহ, কেন?
ওই ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
হ্যাঁ,
ওভার ব্রিজে ঠেকে গেছিলো।
চারিদিক দিয়ে তোমার আহ, ময়লা ফেলতে ফেলতে এসছো।
বলে এসে পরিষ্কার করে দিল।
আহ, তোমাকে ফাইন করলো পুলিশ?
হ্যাঁ,
কারা কারা ফাইন করলো?
পুলিশ ফাইন করলো।
আর
আর টিএমসি না কেউ।
তোমার নাম কি?
মহিন খান।
হ্যাঁ, মহিন কি?
মহিন খান।
তো ডেঞ্জারভাবে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আহ, কিছুদিন আগেও এইভাবে নিয়ে গেছিলো সেম গাড়ি, আগেও বারণ করেছিলাম কিন্তু কোনোভাবেই শোনেনি। এরকম প্রায় নিয়ে যায়, যার জন্যে অনেক মোটর সাইকেল আছে পড়ে যাচ্ছে, স্কুল বাচ্চা নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। বারবার বলার পরেও এরা সাবধান হচ্ছে না, ওয়ার্নিং দিয়েছে অনেকবার। এবার আমরা বাধ্য হয়ে প্রসিকিউশন কাটছি এবং ডিএমসির লোককেও ডাকা হয়েছে, ওনারাও ওনাদের যা স্টেপ আছে তারা সেটা নেবেন। আমরা অ্যাক্সিডেন্ট যতটা কমানো যায় তার জন্য সব সময় আছি, চেষ্টা করছি। আমাদের সুপিরিয়ররা সব সময় বলে যাচ্ছেন যে কোনোভাবে যেন এখানেতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি, দেখছি কতটা কি করা যায়।